দেখুন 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 রাখছি, দেখুন দেখুন দাদা ভাই, এত বড় জিনিসটা ছেড়ে দিলে পড়ে যাবে, পুরো ভালো ব্যালেন্সে রেখেছি। দেখুন দাদা ভাই, দেখুন দাদা ভাই, দেখুন দেখুন দাদা, সামান্য ঠেকে রেখেছি। দেখুন দাদা খেয়াল করুন, আর যেতে যেতে ব্যালেন্স রাখতে পারে না। দেখুন যে দাদা ভাই, আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, তরুণ কুমার পেজ ফলো করবেন, ঠিক আছে? হাততালি মারো। ভাই, ডিম আমাদের ওসব যে ডিম বলা হয়, আর নিয়েছি কেমন দেখা ইট, আর এটা কুমড়ো, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দাদা ভাই, এটা কুমড়ো নিয়েছি। এখানে মজাদার ভিডিও একটাই, যে এই ডিমটার উপরে এই ডিমটার উপরে ইট বা এইটা তুলবো, এইটা ইট বা এইটার উপর রাখবো, ডিম কিন্তু ফাটবে না। ফাটবে?
না।
যদি ফেটে যায় ফাটবে? এ বলছে ফেটে যাবে, বলছে ফাটবে না। দেখা যাক, ডিমকে ফাটবে না, ভাঙবে না, যাকে বাংলা বলে ডিমের উপরে আমি ইটটা বা এইটা রাখবো, কিন্তু ভাঙবে না। বুঝতে পেরেছো দর্শকরা? একটু খেয়াল করুন দাদা ভাই, আর আমাদের ভিডিও দিয়ে লাইক শেয়ার করেন, বলো বলো সব আমাদের লাইক শেয়ার করেন, তরুণ কুমার পেজ ফলো করবেন, আর ইউটিউবে কুমার তরুণ একটু লক্ষ্য ফলো করবেন।
তোমরা আমাদের ভিডিওটি শেয়ার করেন করে তো তরুণ করবে করবেন ইউটিউবে।
যাক, আমার এই লক্ষ্য হচ্ছে এই ডিমটাকে না ভাঙবে না। দেখুন দাদা ভাই, খেয়াল দেখুন, কিছু না দাদা, এই যে একটা দেখতে পাচ্ছেন রিংয়ের মতন নিয়েছি, একটা রিং নিয়েছি। এই রিংয়ের উপর কেমন ভালো করে দেখো, জুম করে দেখাও, এই রিংয়ের উপর রাখবো। এটা যে একটা উঁচুতে দরকার, এটার উপরও রাখলাম, দেখতে পাচ্ছেন দাদা ভাই, দেখতে পাচ্ছেন এই উঁচু দরকার, এই উঁচুর উপরে রাখলাম, দেখতে পাচ্ছেন, খেয়াল করুন দাদা ভাই, এই হচ্ছে মজাদার ভিডিও, ঠিক আছে? তারপরে এইটা রাখলাম, দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করুন। দেখুন দাদা ভাই, আবার একটা খেলছি, দেখতে আবার নাও, তারপরে এটা রাখলাম, এই ডিমটা ডিমটা এইভাবে বা এইভাবে যে কোনো প্রকারে রাখতে পারেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দাদা ভাই, খেয়াল করুন। আর হ্যাঁ, দেখতে পাচ্ছেন দাদা ভাই, খেয়াল করুন, এই ডিমটা খাড়া করে বসাবে, আর এটা এইভাবে রাখবেন। দেখতে পাচ্ছেন দাদা ভাই, খেয়াল করুন ভালো করে, কেমন ভালো করে ধরো, দেখতে পাচ্ছ? আচ্ছা, ফার্স্টে কি রাখা যায় নাকি? ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই, ঠিক আছে, এটা তোলো, দেখা যাক, তোলো, তুমি তোলো, এটা সাইড থাকো, দেখা যাক, দেখুন দাদা ভাই, খেয়াল করুন, দেখুন দেখুন আস্তে আস্তে দেখুন দেখুন আমি দেখছি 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 দাদা ও রাখছি, দেখুন দেখুন দাদা খেয়াল করুন, কেমন আমি নিচের দিকে দেখো, নিচের দিকে নিচের দিকে দেখো, দেখুন দেখুন দাদা খেয়াল করুন, দেখা যাক ডিম ভাঙে কিনা, দেখা যাক দেখা যাক দেখা যাক, হাততালি মারিয়ে ছেড়ে দিলাম, দেখা যাক ব্যালেন্স রাখতে পারছে না বলে। আচ্ছা, দেখা যাক দেখা যাক, উফ, দেখুন দাদা ভাই, এটা ঘুরে যাচ্ছে একটু। আচ্ছা ঘুরিয়ে রাখি, দেখুন দাদা এমনি এইভাবে ঘুরিয়ে রাখি, ঠিক আছে, অসুবিধা নেই এটা। আচ্ছা দেখুন দাদা ভাই, দেখুন লাস্ট ডিসিশন দিচ্ছি, দেখুন দাদা ভাই খেয়াল করুন, দেখুন দেখুন ডিসিশন দিচ্ছি, দেখুন রাখছি, দেখুন ভালো করে কেমন ভালো করে ধরো, আচ্ছা এইটা ব্যালেন্স রাখতে পারছি না, দেখতে পাচ্ছেন দাদা ভাই, ছেড়ে দিয়েছিলাম, আবার একবার দেখাচ্ছি, দেখুন দাদা হাত দেখুন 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 দাদা ভালো করে ক্যামেরা ভালো করে চারিদিকে ঘোরা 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 ঘোরা, দেখতে পাচ্ছেন দাদা ভাই, খেয়াল করুন ইটের উপরে ইটের উপরে কেমন ডিমটা আছে দেখতে পাচ্ছেন।
এইটাই কি করে করলে এটা? কি করে করলে?
আচ্ছা পুরো না যদি দেখেন ক্যামেরা ভালো করে চারিদিকে দূর থেকে ভালো করে চারিদিকে চারিদিকে ঘোরা, দু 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 ঘোরা, চারিদিকে ঘোরা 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 ঘোরা, হাত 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 দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দাদা, একটা ডিম কিংবা একটা ইটকে রেখে দিয়েছি, দেখতে পারবেন, দেখতে পারবেন, খেয়াল করবেন দাদা ভাই, খেয়াল করুন খেয়াল করুন খেয়াল করে ঠিক আছে।
কি করে করলে এটা?
আর দেখতে পাচ্ছেন আমাদের ঠিক আছে, অসুবিধা নেই। আর আমরা বলতে চাইছি একটু খেয়াল করুন দাদা, আমরা বলছি এইটা রাখবো, এই রাখবো, এটা ক কেজি ওয়েটটা মনে হচ্ছে দর্শক ভাই একটু খেয়াল করুন, দর্শক ভাই একটু খেয়াল করুন, এটা তো না হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা লাভাচ্ছি তাহলে, দেখো দাদা ভাই এটা লাভাচ্ছি, এটা লাভিয়ে দিলাম, বুঝেছেন।
হ্যাঁ,
দর্শক ভাই একটু খেয়াল করো, ধরো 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 সব ধরো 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 ধরো, দেখছি না, ছাড়ো আমাকে, ছাড়ো ছাড়ো, দেখ কেন ভালো করে ধরো, দেখা যাক দেখা যাক, এটা রাখতে পারে কিনা, কেন ঠিক করো ঠিক করো ঠিক করো, এটা আর হয়ে যাচ্ছে। এত বড় জিনিস রাখাটা অসম্ভব, তবু আমি একটু দেখাচ্ছি দাদা ভাই আপনাদেরকে। আর হয়ে যাচ্ছে, ভালো করে রাখো রাখো রাখো,
এটা আর একটু টিপে রাখো।
কি করে রাখো। দেখুন দাদা ভাই ফাইনাল ডিসিশন নিচ্ছি, দেখুন দাদা ভাই খেয়াল করে দেখুন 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 রাখছি, দেখুন দেখুন দাদা ভাই এত বড় জিনিসটা ছেড়ে দিলে পড়ে যাবে, পুরো ভলেন ব্যালেন্সে রেখেছি। দেখুন দাদা ভাই, দেখুন দাদা দেখুন দেখুন দাদা সামান্য ঠিকই রেখেছি, দেখুন দাদা খেয়াল করুন। আর যদি এটা ব্যালেন্স রাখতে পারে না, দেখুন যে দাদা ভাই আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, তরুণ কুমার পেজ ফলো করবেন, ঠিক আছে? হাততালি মারো। হ্যাঁ।